জয় ঘটাবে কাণ্ড বাবাজি BOOMERANG হয়ে ফিরে আসবে। এই সবার আগে তোমরা আমাকে একটা কথা বলো তো, যে কার কার গানটা প্রথমে শুনে অতটাও ভালো লাগেনি, এখন শুনে আরও মারাত্মক লাগছে, এখন মনে হচ্ছে না একটুও, তখন নিজেকে এখন তোমার নিজেকে নিজে মনে হচ্ছে যে না ভাই গানটা তো ভালোই ছিল, বেকার বেকার বলতে গেলাম যে গানটা অতটা খারাপ। মানে আমি জিৎ ফ্যান, অনেকে এরকম লিখছিল আমি জিৎদার ফ্যান, বাট আমি তাও বলছি যে গানটা অতটা ভালো হয়নি। এখন তাদেরকে একটু হলেও গানটা বেটার লাগছে, আমাকে জানিও এটা কমেন্ট সেকশনে, কারণ আমি প্রথমেই গানটা আমার বেশ ভালো লেগেছিলো, ঠিক আছে, প্রথম প্রথমেই। এবার আমার পরবর্তীতে যতবার গানটা শুনছি, আমি তো গানটা প্রচুরবার শুনছি, মানে জিৎদারই গানটা শুনছি, এবং শুনতে শুনতে আমার কিন্তু এই গানটা আরও ভালো লাগছে। বিশ্বাস করবে না বন্ধুরা, এই গানটা আমার আরও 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 ভালো লাগছে, সেই কারণেই তোমাদেরকে জিজ্ঞেস করা। যাই হোক, এবার আসি মেন রেকর্ডে। জিদ্দা মানে রেকর্ড, আর মানে এটা তো হবেই, জিদ্দা মানে ট্রেন্ডিং দা, জিদ্দা মানে রেকর্ড ইত্যাদি ইত্যাদি তো চলতেই থাকে। তো জিদ্দা যেটা করেছেন সেটা কিন্তু ভয়ঙ্কর বিষয়। দেখো অনেকেই ভিউজ টিউজ ইত্যাদি ইত্যাদি বাড়তে পারে, বাট অ্যাকচুয়ালিতে এই জিনিসটাকে ইন্ডিয়ার মাটিতে হোল্ড করে রাখা এটা কিন্তু খুব ডিফিকাল্ট, কারণ আজকে ইউটিউবে ট্রেন্ডিং লিস্টটা কিন্তু খুব সাংঘাতিক, এটা মানতেই হবে। তো তুমি যদি গ্রাসরুট এন্টারটেনমেন্ট খোলো, প্রায় তিন দিন হলো গানটা রিলিজ করেছে, মোটামুটি তিন দিন হলো, হ্যাঁ ভিউজ মারাত্মক কিছু যায়নি, তিন লাখও এখনও পায়নি, দু লাখ সাতানব্বই হাজার পেয়েছে। তো আমরা খুব ইজিলি বলতে পারি যে তিন লাখ হয়ে যাবে, তিন লাখ হয়ে যাবে। তবে এটা দুদিন দেখাচ্ছে, বাট অ্যাকচুয়ালিতে ধরতে গেলে প্রায় তিন দিন, মানে সিক্সথ মে রিলিজ করেছিল, আর আজকে হচ্ছে এইট মে, হ্যাঁ দুদিনই বলা যেতে পারে, দুদিন। এবং মানে কালকে সকালবেলা এলে প্রায় আজকে রাত্রির বেলা যেহেতু প্রায় তিন দিনই আমি ধরবো। তো সে তার মধ্যে এখনও নাম্বার থ্রি অন ট্রেন্ডিং বন্ধুরা, number three on trending, yes. এখনও অবধি তোমরা খুলে দেখো, মানে আমাকে চেঞ্জ করতে হচ্ছে না, এমনটা নয় যে বুমেরাঙের ট্রেলার ইত্যাদি মানে টিজার এটাকে আমাকে চেঞ্জ করতে হচ্ছে, সরি টিজার ট্রেলার কী সব বলছি, বুমেরাঙের গান টাইটেল ট্র্যাক সেটাকে আমাকে চেঞ্জ করতে হচ্ছে যে ভাই এক্ষুনি তিন নম্বরে ছিল চার নম্বরে চলে গেল, চার নম্বরে ছিল আঠাশ নম্বরে চলে গেল। এটাও কিন্তু খুশির মুহূর্ত, কারণ আজকে ইন্ডিয়ার মার্কেটে পলিটিক্সটা এত বড় করে আছে এখন, সত্যি তো রাজনীতি এখন খুব বড় করে একটা জায়গা নিয়েছে, কারণ আমাদের এখানে ভোট, সেই মার্কেটে দাঁড়িয়ে নাম্বার থ্রি অন ট্রেন্ডিং লিস্টটাকে ধরে রাখা টানা, মানে ডে ওয়ান থেকে আজকে এতদিন অবধি নাম্বার ফোর অন ট্রেন্ডিং ছিল, তারপর নাম্বার থ্রি অন ট্রেন্ডিং হয়েছে, ওই জায়গাটাকে হোল্ড করে রেখে দিয়েছে কিন্তু। মানে আমাকে সকালবেলা লোকে রিকোয়েস্ট করেছে যে প্লিজ ভিডিওটা বানাও নাম্বার থ্রি অন ট্রেন্ডিং, আর আমি এখন ভিডিও বানাচ্ছি, রাত্রির হয়ে গেছে, এত রাত্রির হয়ে গেছে, তার পরবর্তীতে প্রায় নটা বেজে গিয়েছে, তার পরবর্তীতেও কিন্তু এখনও একই জায়গায় একইভাবে নাম্বার থ্রি অন ট্রেন্ডিং। তুমি এটাকে ক্রেজ বলবে না, তুমি এটাকে স্টারডাম বলবে না? আরে ভাই জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয়, যুগ এরা মানুষের যুগ সৃষ্টি করতে এসছে, ইতিহাস সৃষ্টি করতে এসছে। বিশ্বাস করো BOOMERANG একটা মারাত্মক লেভেলের ছবি হতে চলেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং গানটা আনবিটেবল রেসপন্স কিন্তু আস্তে আস্তে পাচ্ছে। দেখো লাইকসের সংখ্যাও কিন্তু আঠেরো হাজার হয়ে গিয়েছে, two point two K comments এসছে। এবং মানে এখানে খুব সুন্দরভাবে অদ্ভুত একটা কমেন্টস, দেখো আমি দেবদার নিজে ডাইহার্টেড ফ্যান, কিন্তু আমি ফার্স্ট কমেন্টটাই পেলাম এখানে। দেখো ফার্স্ট কমেন্টে লিখেছে, আমি একজন DEV FAN, প্রথমে গানটা শোনার পর সেভাবে ভালো লাগেনি, তবে ভিডিওটা খুব ভালো লেগেছিলো। এই গানটা প্রায় তিন চারবার শুনলাম, এখন গানটা শুনতে খুবই ভালো লাগছে। আসলে এই সেম জিনিসটাই দেবের অবশেষে গানটার সময়তেও হয়েছিল, কিন্তু তারপর সব সবাই জানি গানটা কতটা হিট। বুঝতেই পারছো যে এটা মানে চুরাশি জন লাইক পড়েছে, তো এটা এটা একটা মানে দারুণ বিষয় কিন্তু, দারুণ ভালো লাগার বিষয় কিন্তু, তাই না? তো আমি তো আমার তো কোথাও গিয়ে সেটাই মনে হলো। তোমাদের আর কি মতামত এই পুরো বিষয়টা, এই যে দেব ফ্যান্সের সাপোর্টটা পাওয়া যাচ্ছে, এই যে মানে এই লেভেলের গানটার রেসপন্স ক্রিয়েট করছে, সবার আস্তে আস্তে ভালো লাগছে, এবং কোথাও গিয়ে নাম্বার থ্রি অন ট্রেন্ডিং ধরে রেখেছে, এখনও হোল্ড করে বসে রেখেছে। তো এটা একটা অদ্ভুত পাওনা কিন্তু, এটা কিন্তু সবাই মানে সবার দ্বারা হয় না। এটা বাংলায় যদি বলো জিৎদার দ্বারাই হয়, কারণ জিৎদার নামই আছে, জিৎদার ট্রেন্ডিংটা আমাদের বাংলার, তো এই জিনিসটা কিন্তু আছে জিৎদার নাম। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। BOOMERANG বক্স অফিসে ব্লাস্ট ঘটাতে আসছে, আমার কোথাও গিয়ে এটাই মনে হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।